নমস্কার দর্শক বন্ধু, আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ তোমাদের জানাবো বেল গাছের কত গুণ আছে। বেল গাছ আমাদের ক্ষতি করে না ভালো করে? তাহলে বেল গাছ বসানো কি সত্যিই ভালো গৃহে নাকি অশুভ? বেল গাছ সম্বন্ধে আজকে তোমাদের জানাবো। বেল গাছ যদি বাড়িতে থাকে তাহলে কাটলে কি হবে? বেল গাছ কখনো সরাসরি কাটতে নেই, নমস্কার করতে হয় এবং কোনো লোক দিয়ে কাটাতে হয়। যে কোনো দিন কাটতে নেই। বেল গাছ সোমবার তো ভুলেও কাটবে না, বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার ভুলেও কাটবে না। অনেক সময় বাড়িতে বেল গাছ থাকে, তাই যেদিন সেদিন বেল গাছ কাটতে নেই। বেল গাছ কাটলে বংশ নষ্ট হয়, আর বেল গাছ যদি লাগাও বাড়িতে তাহলে বংশ বৃদ্ধি হবে। এইটা কিন্তু মাথায় রেখো। বেল গাছ যেদিন সেদিন লাগাবে না বা যেদিন সেদিন কাটবে না। বেল গাছ লাগানোর শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার, অবশ্যই শুক্রবারও লাগাতে পারো বেল গাছ। আর মহাদেবের বারে বেল গাছে কখনো হাত দেবে না। বেল গাছ মহাদেবের অতি প্রিয় বেলপাতা, তাই বেল গাছ কখনো বৃহস্পতিবার বা সোমবার কাটবে না। বসাতে পারো বৃহস্পতিবার, কিন্তু ভুলেও কাটবে না বেল গাছ। সন্ধ্যায় শুধু বেল গাছ দেখলে পাপ নাশ হয়। সন্ধেবেলা যদি তুমি বাড়িতে বেল গাছ দর্শন করতে পারো, তোমার কিন্তু অনেক পাপ রাশি মুক্ত হয়ে যাবে। তারপরে বেল গাছে জল দিলে পিতৃপুরুষরা তৃপ্ত হয়। বেল গাছে যদি জল দিতে পারো। বেল গাছ এবং শ্বেত আকন্দ জোড়া লাগালে অক্ষয় লক্ষ্মী লাভ হয়। একসঙ্গে যদি বেল গাছ আর সাদা আকন্দ পাশাপাশি লাগাও তাহলে প্রচুর লক্ষ্মী লাভ হবে। সেই বাড়িতে লক্ষ্মী অচলা হয়ে থাকবে, কখনো লক্ষ্মীর অভাব হবে না। বেল গাছ রোপণ করলে, পরিপুষ্ট চান করলে অবশ্যই মহাদেবের সাক্ষাৎ লাভ হয়। বেল গাছ এতটাই শুভ গাছ। আর বেল ফল যে কত উপকার সে তো বলে শেষ করা যাবে না। বেল মহাদেবের অত্যন্ত প্রিয় ফল। বেল ফল দিলে আর কিছু লাগে না, তার সঙ্গে কলা একটা দিতে পারো। অত্যন্ত প্রিয় ফল বেল মহাদেবের। আর এই বেল খেলে প্রত্যেকের কোষ্ঠকাঠিন্য দূরে চলে যায় এবং সুস্থ দেহ পাওয়া যায়, সমস্ত রোগ শোক সমস্ত দূরে চলে যায়, কোনো রোগ তার জীবনে থাকে না। এই বেল যদি সেবন করা হয় ঠিক মতো, অনেক সময় সেদ্ধ করে যদি বেলটা সেবন সেবন করো বা খাও, বেলটা যদি খাও, বেলের সমস্ত অংশটাই মানে পাতা থেকে কাঁটা, এই বেল কাঁটা দিয়ে বৈশাখ মাসে পুণ্যিপুকুর পূজা হয়। বেল কাঁটা দুটো দুটো চারটে টুকরো নিয়ে, মানে একটা টুকরো কাটবে, তাতে চারটে কাঁটা থাকবে দুটো দুটো করে। এই কাঁটা দিয়ে পুণ্যিপুকুরের ব্রত করা হয় বৈশাখ মাসে। তারপরে বেল কাঠ, বুঝতেই পারছো, হোম যজ্ঞে বেল কাঠ ছাড়া পুজো হয় না। এই বেলের শিকড়, বেল গাছের শিকড় দিয়ে অনেক টোনা টোটকা, গৃহের সমস্ত সুখ শান্তিও বজায় রাখে এই বেল গাছের শিকড় যদি হাতে বাঁধতে পারো। সোমবার দিন বেল গাছের শিকড় যদি হাতে বাঁধতে পারো, অন্য দিনকে শিকড়টাকে তুলে নেবে, নিয়ে গঙ্গা জলে, দুধ গঙ্গা জলে শুদ্ধ করে ঠাকুরের আসনে রেখে ওইটা যদি সাদা সুতোয় বেঁধে হাতে লাগাতে পারো বা হাতে পরতে পারো, মহাদেবের কৃপায় তোমার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবে এবং স্বামী সন্তানের মঙ্গল হবে, দীর্ঘায়ু হবে। অবশ্যই সমস্ত অর্থপ্রাপ্তি যোগ আসবে চারিদিক থেকে। তাহলে বেল গাছ অত্যন্ত শুভ গাছ। আর এই বেল গাছের জন্ম হয়েছে দেবী দুর্গার অশ্রুবিন্দু থেকে। তাই বেল গাছ মহাদেবের এত পছন্দ। বেল পাতা অবশ্যই মাথায় যখন চড়াবে বোঁটাটাকে কেটে দেবে, আর কখনো যেন বেলপাতায় সাপের চক্র না থাকে। সবসময় মাথায় রাখবে বেলপাতাতে সাপের চক্র না থাকে, কিন্তু ছেঁড়া ফাটা বেলপাতা তুমি দিতে পারো, কিন্তু ভুলেও সাপের চক্র যেন না থাকে। এই রকম বেলপাতাই মহাদেবের মাথায় অর্পণ করবে। তিন পাতা যুক্ত বেলপাতা সবসময় ব্যবহার করার চেষ্টা করো। আর পাঁচ পাতা বেলপাতা যদি কোনো সময় দেখতে পাও তাহলে কি করবে, ওই বেলপাতাটা মহাদেবের মাথায় চড়াবে, তারপরে সেই বেলপাতাটা বাড়িতে এনে সুন্দর করে একটা ছবিতে মানে বাঁধিয়ে প্রতিদিন ওই বেলপাতাটাকে নমস্কার করো। সাধারণত ওইরকম পাঁচ পাতার বেলপাতা দেখা যায় না। তোমার ভাগ্য ফিরে যাবে, তোমার লক্ষ্মী ঘরে সবসময় বিরাজ করবে এবং মহাদেবের কৃপায় স্বামী সন্তান সুখে থাকবে, শান্তিতে থাকবে। এই পাঁচ পাতার যদি বেলপাতা পাও কখনো ছাড়বে না। মহাদেবের মাথায় ঠেকিয়ে পুজো দিয়ে বাড়িতে বাঁধিয়ে রাখো, প্রতিদিন প্রণাম করো সেই ছবিটাতে। তাহলে বেলপাতা দেবী দুর্গার অশ্রুবিন্দু থেকেই বেল গাছের জন্ম, তাই মহাদেবের এত প্রিয় বেলপাতা, কারণ দেবী দুর্গার অংশ হচ্ছে বেলপাতা। কাণ্ডে থাকে কাত্যায়নী, পাতায় থাকে ভুলে গেছি, যাই হোক। নমস্কার দর্শক বন্ধু, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং নতুন কেউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।